তো রাষ্ট্র তো জন্মই নেয় একটা স্ট্রাগলের মধ্য দিয়ে, যার ফলে এখানে ইলেকশন গুলো বিতর্কিত হয়। আমাদের চারপাশে শত্রু আছে, আমাদের জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা তাদের চোখে চোখ রেখে কথা বলবো। তার নতজানু নীতি অবলম্বন করেছে, যারা আমাদের সাথে যেমন ট্রিট করবে আমরাও একই রকম ট্রিট করব। তো অন্তর্বর্তী সরকারের জন্য দরকার সেটা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো শান্ত মরিয়ম ইউনিভার্সিটির একজন শিক্ষক ডক্টর খান শরীফুজ্জামান। তিনি সরকার ও রাজনীতি বিভাগের একজন শিক্ষক। তিনি একাধারে একজন লেখক, গবেষক এবং শিক্ষক। আজকে আমরা তার কাছে জানবো বর্তমান বাংলাদেশের পররাষ্ট্রনীতি সম্পর্কে তার কি মতামত।
আচ্ছা, ধন্যবাদ আমাকে অত্যন্ত সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বা বিষয় জানতে চাওয়ার জন্য। আসলে পররাষ্ট্রনীতি কি, এটা আমাদেরকে আগে বুঝতে হবে। পররাষ্ট্রনীতি হলো একটা রাষ্ট্রের বা একটা দেশের অভ্যন্তরীণ নীতির এক্সটেনশন, অভ্যন্তরীণ নীতির সম্প্রসারণ। মানে একটা জাতিকে দেশের গণ্ডির মধ্যে একটা শাসক গোষ্ঠী বা সরকার একভাবে ডিল করে এবং তাদের বিষয়গুলো অন্য জাতির সঙ্গে, অন্য দেশের সঙ্গে সেই সরকারটা কিভাবে ডিল করে, সেটা হলো পররাষ্ট্রনীতি। তো বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি, সেটা মূল কথা আমরা তো সবাই জানি, বাহাত্তরের সংবিধানে বা পরবর্তী সময় এখনো আছে, সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। তো এটা আসলে বিষয়টা খুবই বিতর্কিত হয়ে গিয়েছে এখন এই বর্তমান আধুনিক বাস্তবতায়। কারণ হলো যে দেখেন, একটা পশু পাখিরও কিন্তু এই সমাজে শত্রু আছে, আর আমরা তো মানুষ। আর মানুষের মধ্যে আমরা যদি যখন সরকার বা রাষ্ট্রের কথা বলি, তো রাষ্ট্র তো জন্মই নেয় একটা স্ট্রাগলের মধ্য দিয়ে, দ্বন্দ্ব যুদ্ধের মধ্য দিয়ে আমাদের রাষ্ট্র সৃষ্টি হয়েছে। তো আমরা যুদ্ধ করেছি, তার মধ্যে আমাদের শত্রু আছে, আমাদের চারপাশে শত্রু আছে, কিন্তু শত্রু সঙ্গে আমরা বন্ধু সুলভ আচরণ করতে পারি। সেটা আমাদের পর সেটাই আমাদের পররাষ্ট্রনীতি মানে নির্ধারণ করবে যে আমরা কার সঙ্গে কেমন আচরণ করব। তো যেমন ধরেন আমেরিকা এবং ব্রিটেনের মধ্যে লং টাইম যুদ্ধ ছিল, কিন্তু এখন কিন্তু তারা strategic partner throughout the world, তারা একসঙ্গে কাজ করছে, তাদের মধ্যে ব্যবসায়িক লেনদেন সবকিছু হচ্ছে। তো আমাদের বর্তমান মানে এই বর্তমান সরকারের ক্ষেত্রে আমি বলছি না, এর আগের সরকারগুলোতে আমরা দেখেছি ওই সকলের সাথে বন্ধুত্ব এই নীতির আড়ালে মূলত সকলেই অন্যান্য পরাশক্তিগুলো বা আঞ্চলিক শক্তিগুলোর প্রতি নতজানু নীতি অবলম্বন করেছে, যার মাধ্যমে এমন এমন সব চুক্তি করা হয়েছে, এমন এমন ডিল করা হয়েছে যেগুলোতে আমাদের জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের আমাদের ট্রেড ইমব্যালেন্স হয়েছে। সবকিছু মিলে আমাদের পররাষ্ট্রনীতি কিন্তু বাস্তবতার নিরিখে আমাদের দেশের স্বার্থ এবং নিরাপত্তা এবং সর্বোপরি যেটা হওয়া উচিত একটা দেশের আদর্শকে নির্ভর করে তার পররাষ্ট্রনীতি নির্ধারণ হওয়া উচিত। সো আমাদের দেশের দেশ পরিচালনার জন্য একটা শক্তিশালী আদর্শিক অবস্থান আমাদের দরকার। তো যেটা আমাদের এই অর্থ অন্তর্বর্তী সরকারের জন্য দরকার সেটা হলো যে আমরা এই সরকারের কাছে যে জনগণের বা যারা অভ্যুত্থান ঘটিয়েছে বা সাধারণ মানুষজন জুলাই পরিবর্তনের সময় আশা করে তারা তাদের এই দেশের স্বার্থ রক্ষা করে আমাদের সঙ্গে যারা মানে অন্য যে সকল রাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, সেটা আমাদের প্রতিবেশী রাষ্ট্র হতে পারে, সেটা আমাদের ইন্ডিয়া হতে পারে, মিয়ানমার, আমরা তাদের চোখে চোখ রেখে কথা বলবো। তারা আমাদের সাথে যেমন ট্রিট করবে আমরাও একই রকম ট্রিট করব। এই যে ধরেন সাপোজ আমরা যদি ফেলানির উদাহরণটা দিই, এই যে আমার দেশের ভিতর থেকে এসে একটা কিশোরী মেয়েকে ধরে নিয়ে তুলে নিয়ে ওই পাশে নিয়ে রেপ করে তাকে হত্যা করে তারা কাঠের মানে বেড়ায় ঝুলিয়ে রাখা, এইটা তো এই আচরণকে আমি কিভাবে দেখব সেটা নির্ধারণ করে যে আমাদের পররাষ্ট্রনীতি কি হবে ওই দেশের ব্যাপারে। তো এছাড়া ভারতের সঙ্গে বলেন বা অন্যান্য অনেক দেশের সঙ্গে আমাদের বাণিজ্যিক ইমব্যালেন্স আছে, ট্রেড ইমব্যালেন্স আছে। তো ওই সব বিষয়গুলো আসলে আমাদের জাতীয় স্বার্থ, নিরাপত্তা এবং আমাদের রাষ্ট্রীয় আদর্শকে এবং সাধারণ মানুষের বিশ্বাস, জনমতকে রক্ষা করে এই রাষ্ট্র পররাষ্ট্রনীতি হওয়া উচিত। এবং এই জন্য আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ামক হলো আমাদের রাজনৈতিক দলগুলো। এই ব্রিটিশ পিরিয়ড থেকে বা কলোনিয়াল এজ থেকে আমরা দেখতে পারি আমাদের মধ্যে একটা পররাষ্ট্র বা বহিঃশক্তিকে, সুপার পাওয়ার গুলোকে প্রভু মানে মাথায় প্রভু সুলভ মানে চিন্তা ভাবনা নিয়ে তাদের প্রতি আচরণ করা, বা এটা হোক আমেরিকা বা ব্রিটেন বা কখনো ইন্ডিয়া বা অন্যান্য চীন, অন্যান্য রাষ্ট্রগুলোকে এক ধরনের আমাদের রাজনৈতিক দলগুলো তাদেরকে খুশি করার জন্য মানে অনেক কিছুই করে। সো এই যে যে সেই সম্পর্কটা অনেক সময় হয়ে যায় যে প্রভু এবং দাস সুলভ। তারা আশা করেন যে এই রাষ্ট্রগুলো আমাদেরকে ক্ষমতায় বসিয়ে রাখবেন, যার ফলে এখানে ইলেকশন গুলো বিতর্কিত হয়, মানুষ তাদের পছন্দের একটা জনগোষ্ঠীকে ক্ষমতায় বসাবে, পছন্দের নেতৃত্বকে যে রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আসবে, এটাও হয় না। তো একটা দেখেন, তাহলে অভ্যন্তরীণ নীতির সঙ্গে পররাষ্ট্রনীতি কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। সো আমি আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার বা ভবিষ্যতের সরকারগুলো আমাদের সংবিধানের এই বিষয়গুলো কিছুটা হলেও পরিবর্তন করে এনে এখানে বাস্তবসম্মত রিয়ালিস্ট দৃষ্টিভঙ্গি থেকে আমাদের পররাষ্ট্রনীতি নির্ধারণ করবে, যেখানে আমাদের প্রথমত আমাদের রাষ্ট্রীয় আদর্শ, মানুষের বিশ্বাস, আস্থা, সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করে, জনমতকে রিপ্রেজেন্ট করে এই ধরনের পররাষ্ট্রনীতি হবে। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।